রাধা, রাহুল, আজকে আমরা ওই বনের মধ্যে যাব। এই বনের মধ্যে গিয়ে ভয়কে জয় করতে পারলেই আমরা বীর হয়ে উঠব। আমাদের গ্রামের মানুষ কেউ ওই জঙ্গলের মধ্য থেকে গিয়ে ভয়কে জয় করে আসতে পারেনি।
ঠিক বলেছ কাঠুরিয়া ভাই। হ্যাঁ, একসাথে থাকলে কোনো কিছুই আমাদেরকে আটকাতে পারবে না। চলো আমরা গভীর জঙ্গলে যাই।
চলো সবাই।
আহ আহ এই জায়গাটা খুব ভয়ঙ্কর। আর শোনা গেছে এখানে ডাইনি বুড়ি বাস করে। এও শুনেছি তাকে কেউ কখনো দেখেনি,
ভয় পেও না রাধা, আমরা সাহসী, আমি আছি তোমার সাথে। ডাইনি বুড়ি এমন আর কি,
কিন্তু সবাই বলে সে অদ্ভুত কিছু করে, বিশেষ করে রাতে।
এমন কথা কিছু না কিছু তো সবাই বলে থাকে, তাই বলে ভয় পেতে হবে? ভয় পাওয়ার কিচ্ছু নেই রাধা।
ও কাঠুরিয়া ঠিক বলেছে।
আমরা যেখানেই যাই না কেন আমাদের শক্তি ধরে রাখতে হবে, ভয় পেলে চলবে না। আমরা যদি কিছু ভেবেও ভয় পাই তাহলে সেটা কেমনে হবে, তাই নয়?
আমরা যদি ভয় পাই তাহলে তো এই ডাইনি বুড়ি জয়ী হবে, আর আমরা যদি একসাথে থাকি তাহলে এই ডাইনি বুড়ি আমাদের কিছুই করতে পারবে না।
হ্যাঁ, সাহস দেখাও তোমার। আমরা যদি ভয় পেয়ে এখান থেকে ফিরে যাই তাহলে কিছুই অর্জন করতে পারবো না। আর এই বনে ভয় দেখানোর মতো কিচ্ছু নেই।
ঠিক আছে ঠিক আছে, আমি চেষ্টা করব, কিন্তু যদি কিছু অদ্ভুত হয়। এ এই শুনেছ ওই যে আওয়াজটা? কি কি মনে হচ্ছে কিছু একটা আসতেছে।
ভয় পেও না, আমার সঙ্গে থাকো, কিচ্ছু হবে না। শোনো, কিছু না কিছু তো শুনবে। বনের পাখি পশু সবই আছে, আমরা একসাথে আছি, আর কিছু হতে পারে না, কিছু হবে না আমাদের।
ঠিক আছে ঠিক আছে, সত্যি কিছু অদ্ভুত লাগছে, রহস্যময় লাগছে।
ও কাঠুরিয়া, রাহুল, আমার মনে হচ্ছে কিছু আমাদেরকে অনুসরণ করছে ভাই। আমি আর এগোতে পারবো না।
শান্ত হও রাধা, এখানে কিছু না কিছু তো হতেই থাকবে। আমাদের সাহস হারালে চলবে না, আর আমাদের সাহসেই বড় শক্তি। তুমি কি বলো রাহুল?
ঠিক বলেছ কাঠুরিয়া ভাই, ভয় পেয়ে কিছু না করা এটা অন্যায় হবে। চলো আমরা একসাথে এগিয়ে যাই।
রাধা, আমি জানি তুমি ভয় পাচ্ছ, কিন্তু একসাথে থাকলে কিচ্ছু হবে না আর সব সামলানো সম্ভব। বিশ্বাস রাখো, আমরা পারবো।
আহা, সাহসী বাচ্চারা, ভাবতে পারিনি এত গভীরে চলে আসবে, কিন্তু এখন তোমরা দেখো আমি কি করতে পারি।
হ্যাঁ, আমরা সাহসী, তুমি আমাদের ভয় দেখাতে পারবে না ডাইনি বুড়ি। আমাদের সামনে দাঁড়িয়ে কি তোমার সাহস বাড়বে? তুমি আমাদের তুমি আমাদের কিচ্ছু করতে পারবে না ডাইনি বুড়ি।
দেখো তোমরা, আমি যে শক্তিশালী তা তোমরা জানো না। তোমরা এখান থেকে চলে যাও, আর যদি চলে না যাও তোমাদের জন্য বিশাল বিপদ তৈরি করব। তোমরা যদি এখানে থেকে যাও তখন তোমাদেরকে কেউ বাঁচাতে পারবে না।
তোমার শক্তির ভয় আমাদের কাছে কিছুই না, কিছুই না। আমরা যদি ভয়ে পালাই তবেই তোমার জয় হবে, কিন্তু আমরা সেখানেই দাঁড়িয়ে থাকব যেখানে তুমি আমাদের দেখতে চাও।
এবার এবার আমাদের সাহস দেখাও কাঠুরিয়া। এ ডাইনি বুড়ি, এবার দেখো কে পরাজিত হয়।
ভয় পেও না রাহুল, রাধা, তোমরা ভয় পেও না। আমাদের শক্তি সাহসের কাছে এই ডাইনি বুড়ি কিছুই না।
আমি ভয় পাচ্ছি না কাঠুরিয়া, এই অন্ধকার আমাকে ভয় দেখাতে পারবে না। তুমি সাহস নিয়ে সামনে চলো, আমরা আছি।
হ্যাঁ হ্যাঁ, আমি সাহস পেতে চেষ্টা করব। আমি জানি আমাদেরকে একে অপরের পাশে থাকতে হবে।
আমরা হারবো না, যত বিপদেই আসুক আমরা সাহস নিয়ে দাঁড়িয়ে থাকবো।
অন্ধকার যেখানেই হোক সেখানেই আলো জ্বালাতে হবে। আমরা একত্রিত শক্তি নিয়ে এই অন্ধকারকে ছিন্ন করতে পারবো। ডাইনি বুড়ির জাদু নয়, আমাদের সাহস এবং বন্ধুত্বেই সবচেয়ে বড় শক্তি।
তোমরা কি মনে করো তোমরা আমার জাদুর শক্তি আটকাতে পারবে? কখনো আটকাতে পারবে না। এবার আমি তোমাদেরকে শেষ করে দেব।
এভাবেই আমাদের জয় হবে। যদি আমাদের মনে শক্তি থাকে তাহলে কেউ আমাদেরকে থামাতে পারবে না।
এই, আমরা একসাথে আছি, তোমরা কেউ পিছিয়ে যাবে না।
এ কি, এ কি? না না, তোমরা আমার সমস্ত শক্তিকে হারিয়ে দিলে। না, এটা হতে পারে না।
তোমার এই জাদু আমাদের কিছুই করতে পারবে না। আমাদের একতার শক্তি অপ্রতিরোধ্য।
এ কি, এ কি, না না, এ কি, এ কি, না না।
দেখো, আমাদের সাফল্য আর সবার জন্য উদাহরণ হয়ে থাকবে। আমরা জয়লাভ করেছি। <laughs>
আমাদের সাহস আর আমাদের বন্ধুত্ব আমাদের বড় শক্তি।
এখন বুঝেছি, বন্ধুত্ব আর সাহস দিয়ে আমরা যে কোনো বিপদকে জয় করতে পারি। তুমি হয়তো শক্তিশালী ছিলে, কিন্তু আমরা জানি আমাদের একতার শক্তি কখনো হারবে না।